নমস্কার। আমাদের যেসব অনুষ্ঠান আমরা রিলিজ করি, তো আমাদের দর্শক বন্ধুদের কমেন্টসের জন্য তারা কমেন্টস করে। 99 ভাগই পজিটিভ মনোভাব সম্পন্ন মানুষেরা কমেন্টস করেন এবং তাদেরকে সঠিকভাবে উত্তরও দেওয়া হয়। এক আধজন মাঝে সাঝে বলে নেগেটিভ রিভার্স, সেটা ভেরি ন্যাচারাল। একটা বড় অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে, যারা জ্যোতিষ প্রফেশনের সঙ্গে যুক্ত এই ধরনের কিছু মানুষও কমেন্টস করছে। একদিন আগে আমরা বলেছিলাম যে মেষ লগ্নের কোনো জাতকের জন্য শনি কখনো শুভ নয়। শনি তার শুভ স্থানে থাকতে পারে, কিন্তু সেই লগ্নের জাতক বা জাতিকার জন্য শনি কিন্তু শুভ মনোভাবাপন্ন নয়। সেই স্থানে শনিকে প্রতিকার না করলে সে ফল ভালো দেবে, কিন্তু জবরদস্তি সেই স্থানে যদি প্রতিকার করা হয় সেই স্থানে শনির প্রভাব খারাপ হবে। কেন সে আপনার বন্ধু মনোভাবাপন্ন নয়। উনি আমাকে বলছেন কিছু জানেন না আপনি, কিছু এ করেন না, কিছু করেন না, আপনি আগে ভালো করে জ্যোতিষ পড়ুন। বলে আপনি একটু যুক্তি দিয়ে বোঝান যে জল আর আগুনকে কবে থেকে বন্ধু হয়ে গেল। তো এইসব মানুষের সঙ্গে তর্ক করে তো লাভ নেই। তো আমি তার একটু ওয়েবসাইটটা দেখলাম, তার চ্যানেলটায় গিয়ে দেখলাম, ধরুন বছর তিনেক আগের একটা ভিডিওতে 32টা ভিউ, আর এক বছর আগের একটা ভিডিওতে দেখলাম 27টা ভিউ। এবং সেই ভদ্রলোকটিকে যদি আমার কাছে উনি ভালোভাবে অ্যাপ্রোচ করতেন, আমি ওনাকে বলতাম যে আপনি দয়া করে সোশ্যাল মিডিয়াতে আসবেন না, কেন আপনার বুধ এবং রাহু দুটোই ডিস্টার্ব, আগে নিজেরটা ঠিক করুন। আপনি এক তো কথা বলতে পারেন না, দুই আপনার নাসাল একটা পলিপ রোগ আছে যার জন্য প্রতিবার থেমে থেমে আপনাকে নিঃশ্বাস নিতে হয়, তিন নম্বর হচ্ছে আপনি মুখমণ্ডল পরিষ্কার রাখেন না এবং একটা সঠিকভাবে রিপ্রেজেন্টেশন করতে পারেন না। তো আপনার বুধ আর রাহু কোনোটাই কিন্তু সোশ্যাল নেটওয়ার্কের জন্য উপযুক্ত নয়। আগে আপনারটা ঠিক করুন দাদা। যদি আপনি নিজেরটা বুঝতে না পারেন, আমার ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বলে দেব বিনা পারিশ্রমিকে যে আপনি কিভাবে এই অবস্থা থেকে মুক্ত হবেন। দয়া করে পরশ্রী কাতরতা থেকে দূর থাকুন, এতে কিন্তু আপনার ভালো হবে। আমরা তো বহু অ্যাস্ট্রোলজারের চ্যানেলও ফলো করি মাঝে মাঝে, তবে বাইরেরই বেশিরভাগ, কেন কলকাতার অ্যাস্ট্রোলজি চ্যানেল ফলো করে খুব একটা বিশেষ কিছু আমরা পাই না। কোনো দিনও কিন্তু ভুল করে আমরা তাকে কমেন্টস করি না। ভালো কথা বলি, একই লাইনের মানুষ আমরা, কেন কমেন্টস করতে যাব? যদি সে ভুল করে তাকে অন্যভাবে বলা হয়, আচ্ছা দাদা এটা কি এইভাবে করা যায়? আপনি সোজাসুজি তাকে হিট করলেন, বাজে কথা বলছেন, ফালতু কথা বলছেন, ভুল বোঝাচ্ছেন।
আজকের আলোচনা মহালয়া এবং পিতৃতর্পণ। দেখুন, আজকাল মানুষের, অধিকাংশ মানুষেরই একটা হরস্কোপে একটা যে কোনো কারণে পাপ দোষ, পিতৃদোষ, পাপ দোষ এগুলো আছে। এগুলো থেকে খণ্ডন করার অনেক কিছু তো উপায় আছে, তার মধ্যে মহালয়ার এই যে পিতৃপক্ষ, এই সময়টা কিন্তু একটা অন্যতম। মহালয়া 15 দিন আগে এই যে পিতৃপক্ষটা পড়ে, পূর্ণিমার পরে পিতৃরা কিন্তু তখন পৃথিবীতে চলে আসে। তারা তখন আমাদের আশেপাশে আশেপাশে ঘোরে। এই জন্য একটা সান্ধ্য প্রদীপ দেওয়ার নিয়ম, যে বাড়িতে যদি একটি সান্ধ্য প্রদীপ দক্ষিণমুখী করে লাগান, পিতৃরা কিন্তু আইডেন্টিফাই করতে পারে যে এই আমাদের বংশধররা রয়েছে, তখন তারা কিন্তু আশীর্বাদ করে চলে যায়। আপনাদের হয়তো জানা নেই। আমরা আজকে মহালয়ার তর্পণ কিভাবে করব এবং কেন করব। তর্পণ করার উদ্দেশ্য হচ্ছে ওই সময় পিতৃদের জল দান করা, যারা সারা বছর জল পায় না, এবং সেটাও তার জন্য আমরাও কিছুটা দায়ী। এবং কি করতে হবে, সকালবেলা একটা শুদ্ধ বস্ত্র আপনাকে পরতে হবে, যেটা রাত্রি বাস নয়, ঠিক আছে? রাত্রি গামছা পরে গেলেই ভালো, আর যদি রাত্রি বাসও পরে যান সেটাকে নতুন থাকবে, একটা নতুন আন্ডারওয়্যার কিনে নেবেন, আর একটা গামছা থাকবে, সেই গামছাটা গায়ে দিয়ে যাবেন, শার্ট পরে তর্পণ হয় না। অতঃপর আপনি গঙ্গা ঘাটে বা যেখানে পুকুর টুকুর আছে, স্নিগ্ধ বসন মানে ভেজা বস্ত্রতে আপনি দুটো কুশের আংটি নিজে কিনে নিয়ে যাবেন। কেন ওই সময় দেখবেন পুরোহিতরা যারা থাকে তারা কিন্তু ওই বারবারই ভাবে ওইটাই মানে মানে গঙ্গা জলে না ধুয়েই দেখবেন আরেকজনকে পরিয়ে দিল, কারণ মানে একটা প্রেশার থাকে। আর একটু জব আর কালো তিল আপনি নিয়ে যাবেন, দেখবেন হয়তো আপনারটা তিনি নেবেন না, কিন্তু তবুও আপনি ওটা দেবেন। গঙ্গা স্নান করলে গায়ে গামছাটা এরমভাবে জড়িয়ে নেবেন, গায়ে গামছাটা জড়িয়ে নেবেন, না পারলে কোমরে বাঁধবেন। মনে রাখবেন কিন্তু গামছাটার কথা, গামছাটাই ভেরি ইম্পর্টেন্ট। এবং এই গামছাটাও যদি সম্ভব হয় নতুন কিনে নেবেন, পুরনোও চলবে, ছেঁড়া থাকা চলবে না। এবারে আপনি সে তার ক্রিয়া আরম্ভ করবে, হাতে একটু মাটি লাগিয়ে তিল জব দিয়ে, এবং তার পুরোহিত যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন করবে সেই দিকে মুখ করে যে মন্ত্রগুলো বলবে সেই মন্ত্রগুলো উচ্চারণ করবে। মন্ত্রগুলো উচ্চারণ করার পরে আর একা একা কোনোদিনও তর্পণ করতে যাবেন না, কারণ এটা কিন্তু একটা প্রেতকে সন্তুষ্ট করা, এবং সেখানে আপনি যেন একা কোনোভাবে কোনো কিছু করতে যাবেন না। সামনে একজন পুরোহিত থাকবে, তার কথা মতো যেভাবে দেখবেন আরও পাঁচজন থাকবে, আপনি সেটা ফলো করবেন। একটা কথা মনে রাখবেন, জল পান করে আপনি যেতে পারেন, কোনো অন্ন গ্রহণ করে ওই সময় তর্পণ করা উচিত নয়।
সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে হাত ধুয়ে গঙ্গা জল একটু মাথায় দিয়ে ওই গামছাটা আবার গায়ে দিয়ে ওই অবস্থায় স্নিগ্ধ বসনে বাড়িতে আসবেন। বাড়িতে এসে যদি আপনার মনে হয় স্নান করলে করবেন, তারপরে শুকনো ইয়ে টিয়ে করে জল টল পান করবেন। সন্ধেবেলা ধরুন আনুমানিক 6টা 6:30টার পরে একটা ঘিয়ের প্রদীপ বাড়ির দরজার সামনে এবং যদি কোনো গঙ্গার ঘাট থাকে তার পাশে দিয়ে দেবেন। হাত জোর করে পিতৃদের বলবেন, আপনারা যেখানে থাকুন ভালো থাকুন, আমাদের আশীর্বাদ করুন। শুধু এই কথাটা বলবেন, আর কিছু বলার দরকার নেই। কোনো মিষ্টি ফিষ্টি ফল ফুল দিয়ে সাজিয়ে তাদেরকে কোনো রকম কিছু করার দরকার নেই, তারা এমনিতেই সন্তুষ্ট। এইটুকু মনে রাখবেন যে পিতৃরা যদি সন্তুষ্ট থাকে তাহলে দেখবেন অনেক কিছু জীবনে কিন্তু আপনার অটোমেটিক ঠিক হয়ে যায়। এক তো বাড়িতে তাদের ফটো সঠিক স্থানে রাখা, তাদের ফটোকে পরিষ্কার করা। অনেকে দেখবেন ছবি রাখে দেওয়ালে টানিয়ে। দেখুন, আপনাকে একটা সোজা প্রশ্ন করি, যদি আপনাকে একটা কোনো খুঁটি ফুটিতে ধরে ঝুলিয়ে রাখে কতক্ষণ আপনি থাকতে পারবেন? তো পিতৃদেরও কিন্তু আপনি একটা সাপোর্ট দরকার। ওই সাপোর্টটা কিন্তু আপনাকে কোনো একটা জিনিসের উপরে রেখে ওটা ছবিটা রাখতে হবে, আর তাকে নিয়মিত পরিষ্কার করতে হবে। শুধু এইটুকু মনে রাখবেন। আর হচ্ছে যখন স্নান করবেন প্রত্যহ, দেখবেন আপনার স্নানের যে বস্ত্র মানে গামছা, আমি আবার বলছি গামছা, সেই গামছা থেকে যে জল ঝরবে সেই জল কিন্তু পিতৃরা পায়। বিশেষ করে এটা পিতৃপক্ষ যবে থেকে শুরু হবে সেই সময় গামছা পরে স্নান করবেন, একদম উন্মুক্ত হয়ে নয়, কোনো রাত্রি বাস পরে নয়, গামছা পরে স্নান করবেন। তারপরে সেই গামছাটা ড্রাই করে গাটা পুছে বেরিয়ে আসবেন। শুধু এইগুলো পালন করবেন, দেখবেন অনেক কিছু থেকে ভালো থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।